আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা অনুপাত সমানুপাত এই অধ্যায়ের সাতাশি পৃষ্ঠা থেকে ম্যাথগুলো করব। মিশ্র অনুপাত দেখো, তোমরা দেখেছো যে দুটি বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার ক্ষেত্রে তুলনা করতে অনুপাত ব্যবহার করা হয়। এখন নিচের জমি দুটির মধ্যে তুলনা করার চেষ্টা করো। দেখো এটা দৈর্ঘ্য দুই, প্রস্থ এক দশমিক পাঁচ, এটা দৈর্ঘ্য দুই বাট প্রস্থ এক, তাহলে এটা আমরা বড় বলবো কারণ দৈর্ঘ্যের দিক দিয়ে বড়। এদের দৈর্ঘ্য প্রস্থ অনুপাত হবে কত? দেখো আমরা দুই দুইটা জমির মধ্যেই দৈর্ঘ্যের অনুপাত হবে দুই অনুপাত দুই, কিন্তু প্রস্থের অনুপাত হবে দেড় অনুপাত এক, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাত এক। তাহলে প্রস্থের অনুপাত, প্রস্থটা আগে বলছি, এটার যদি আগে ধরি তাহলে এটা উপরে নিচে হলো এটা, তাহলে এটাকে আমরা কি করছি, আমরা যদি জমির ক্ষেত্রফলের অনুপাত কত বেরোবে, আমরা কি করব, এই যে উপরে এটা গুণন এটা দৈর্ঘ্য, এটা গুণন এটা যদি গুণ দিই তাহলে ক্ষেত্রফল হবে, আর দুই গুণন এক দিলে ক্ষেত্রফল হবে। আমরা এই ক্ষেত্রফলকে এই ক্ষেত্রফল দিয়ে ভাগ আকারে রাখছি, এটাই আমাদের পরে অনুপাত। এখানে তোমাদের একটা দাগ দেয়নি ভুলে, এখানে একটা দাগ হবে নিচে। এ থেকে মনে হতে পারে যে প্রস্থের অনুপাত দিয়েই ক্ষেত্রফল অনুপাত বের করা যায়, কিন্তু আসলে কি সত্যি তাই? তুমি নিচের এখানে দেখো দুই অনুপাত, দেখো এখানে দৈর্ঘ্য এটা দুইটা আছে, এখানে দেখো এখানেও দুইটা আছে, এটা পুরো সম্পূর্ণ দৈর্ঘ্য দুই, এটা সম্পূর্ণ প্রস্থ কি দুই। এখন আমাদের কাজ কি দেখো, আমাদের কাজ হলো এখানে আহ কাজের উপরে পদ্ধতি দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ব্যবহার করে জমি দুটির আকার এবং ক্ষেত্রফলের তুলনা করো, এটা আমাদের বলছে, এটা আমরা দেখব। দেখো তাহলে তোমাদের কি বলছে যে এই যে তাহলে কি হলো, এখানে তোমার দৈর্ঘ্য প্রস্থ অনুপাত ব্যবহার করতে বলছে, হ্যাঁ ক্ষেত্রফলের তুলনা করতে বলছে আকার, তার মানে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে এটা দৈর্ঘ্য অনুপাত হবে টু is to one, প্রস্থ অনুপাত হবে one five into zero point five, আবার ক্ষেত্রফল অনুপাত হবে এটা গুণ করবো এটাও গুণ করবো, এটা অনুপাত এটা লিখবো, বাস শেষ। এবার আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, তোমরা এই অঙ্কটা শিখবা যে দুইটি আয়তাকৃতির মাঠের দৈর্ঘ্যের অনুপাত চার অনুপাত তিন, প্রস্থের অনুপাত ছয় অনুপাত এক, মাঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে এটা আমাদের বের করতে বলছে। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে তোমরা লিখবা দুইটি আয়তাকার মাঠের দৈর্ঘ্যের অনুপাত হবে চার অনুপাত তিন, উপরে চার নিচে তিন লিখবা, প্রস্থের অনুপাত হবে ছয় অনুপাত এক, উপরে ছয় নিচে এক লিখবা। তো আমরা যদি ক্ষেত্রফলের অনুপাত কত হবে, দৈর্ঘ্যের অনুপাত গুণন প্রস্থের অনুপাত, দৈর্ঘ্য অনুপাত চার বাই তিন, প্রস্থের অনুপাত ছয় বাই এক। তোমরা নর্মাল বাই আকারে লিখবা, ভগ্নাংশ আকারে লিখবা। এখানে আমরা গুণ করবো, যেহেতু উপরে চার ছয় চব্বিশ, নিচে হলো তিন, কাটাকাটি করে যায় তিন দিয়ে চব্বিশকে কাটলে হলো আট হয়ে যায়, তাহলে তোমরা আট বাই এক লিখবা, অথবা পরে এটা তোমার অনুপাত আকারে লেখা যায়, মনে রাখবা যে এটা প্রথমে হবে, উপরেরটা প্রথমে হবে, পরেরটা পরে হবে। তাহলে আয়তাকার দুটি মাঠের ক্ষেত্রফলের অনুপাত হবে আট অনুপাত এক। এভাবে একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি, উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে মিশ্র অনুপাত বলে। এখন দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত সাত সরল অনুপাতগুলো মিশ্র অনুপাত হবে কত? আমরা কি করব, এখানে দুইয়ের সাথে পাঁচ গুণ দেবো, অনুপাত তিনের সাথে সাত গুণ দেবো, তাহলে এটা আমাদের মিশ্র অনুপাত হলো। তাহলে মিশ্র অনুপাত এখানে আমাদের কতগুলো মিশ্র অনুপাত বের করতে বলছে দেখো, এই পাঁচ অনুপাত সাত, নয় অনুপাত তিন ও পাঁচ চার অনুপাত সাত, তিন অনুপাত দুই এলো মিশ্র অনুপাত বের করতে বলছে। তার মানে সবগুলোর ক্ষেত্রে দেখো তোমরা কি করবা, ও প্রথম ওই যে অনুপাত তিনটারই কি পূর্ব রাশির গুণফল দেখো পাঁচ গুণন চার গুণন নয়, আবার উত্তর রাশিগুলোর গুণফল কত, সাত গুণন নয় গুণন দুই, এটা গুণ করলে হয় একশো ছাব্বিশ। তাহলে পাঁচ চার তিন গুণ করলে ষাট, আর সাত নয় দুই গুণ একশো ছাব্বিশ, তাহলে মিশ্র অনুপাত হবে একশো ছাব্বিশ, ষাট অনুপাত একশো ছাব্বিশ, এটা কাটাকাটি করলে উপরে দশ অনুপাত একুশ হয়। তাহলে এবার আমাদের এগুলো উদাহরণ দিয়েছে যে দুই অনুপাত তিন এবং ও তিন অনুপাত চার অনুপাত দ্বয়ের মিশ্র অনুপাতগুলো নির্ণয় করতে বলছে। তাহলে আমরা মিশ্র অনুপাতগুলো বের করবো। দেখো অনুপাতে পূর্ব রাশিগুলোর গুণফল, উত্তর রাশিগুলোর গুণফল। এই যে দেখো আমরা দুই অনুপাত তিন ছিল, আমরা এটা গুণ করে দিছি, এটা তিন অনুপাত চার গুণ করে দিছি। পরের এবার মিশ্র অনুপাত হবে ছয় অনুপাত বারো, এটা এক অনুপাত এক। মানে আমরা আগে পূর্ব রাশিগুলো লিখবো দুইটারই, এটা গুণ করব, উত্তর রাশিগুলো লিখে ওই দুইটা গুণ করে দিব। পরে আমরা ওই মিশ্র অনুপাতটা আবার কাটাকাটি করা যায় যদি কাটাকাটি করে দেবো, যেমন ছয় অনুপাত বারো, ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, ছয় দিয়ে এক ছয়কেও ভাগ করা যায়, বারোকেও ভাগ করা যায়। দেখো পরের অঙ্কটাতে দেখো আমরা এখানে আহ তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত ও সাত অনুপাত নয়। তাহলে এটার ক্ষেত্রে আমরা দেখো পূর্ব রাশিগুলোর গুণফল করে নেব, সবগুলো রাশির উত্তর রাশি সবগুলো গুণ করব, আমরা মিশ্র অনুপাত পেয়ে যাব। পরেরটাও দেখো অনুপাত তিনটির পূর্ব রাশিগুলোর গুণফল আর হলো তোমরা দেখো উত্তর রাশিগুলোর গুণফল করছি আমরা, এই যে পাঁচ সাত নয় গুণ করছি, আবার তিন পাঁচ সাত গুণ করছি, তাহলে মিশ্র অনুপাত পাইছে তিনশো পনেরো অনুপাত একশো পাঁচ। এটাকে আবার ভাগ করা যায় তিন দিয়ে, এই জন্য আমরা তিন দিয়ে দুইটাকে ভাগ করে এখানে এভাবে লিখে দিয়েছি। এবার দেখো যে ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে তুলনা করার সময় দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটি বিবেচনা করতে হয়। তাহলে আয়তনের মাত্রায় ত্রিমাত্রিক বস্তুর তুলনা সুবিধাজনক হয়, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। দেখো এখানে এটা আমরা দেখো ত্রিমাত্রিক বস্তু, এগুলো আয়তাকার ঘনবস্তু এটা, আর এটা হলো বর্গ। তো প্রথমত আয়তাকার ঘনবস্তু ক্ষুদ্রতম ঘনকের দৈর্ঘ্য কত? এক একক। এটাতে আমরা এটা আমরা এখানে একটা ম্যাথ আছে, এই ম্যাথটা করবো একবারে। এই যে দেখো, এই যে এবার দেখো আয়তন নির্ণয় না করো কোনো উপায় নিচে ছবির ঘন আয়তাকৃতিক ঘনবস্তু দুইটা আয়তন অনুপাত নির্ণয় করতে পারো কিনা। হ্যাঁ, এই ছবি দুইটা দিয়েছে, আমাদের এই দুইটা কাজ করতে হবে। এখন আয়তাকার ঘনবস্তু দুইটির ক্ষুদ্রতম ঘনকের দৈর্ঘ্য হলো এক একক, আর প্রথম ঘনবস্তু দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দৈর্ঘ্য হবে তিন, এক দুই তিন, আর প্রস্থ হবে কত? একটাই হবে, উচ্চতাও এক হবে। তাহলে দ্বিতীয় ঘনবস্তুর আবার দৈর্ঘ্য দেখো এক দুই, প্রস্থ হবে কত? এক দুই, উচ্চতা হবে এক দুই, দুই হবে, তাহলে তিনটাই দুই একক। তাহলে প্রথম ঘনবস্তু দুইটার দৈর্ঘ্যের অনুপাত কত হবে? তাহলে এই তিন অনুপাত দুই, আবার প্রস্থের অনুপাত এক অনুপাত দুই, উচ্চতার অনুপাত এখানে উচ্চতা এক, এখানে উচ্চতা দুই, এক অনুপাত দুই। তাহলে আয়তাকার ঘনবস্তু দুইটা আয়তন অনুপাত কত হবে? আয়তন অনুপাত হবে তাহলে দৈর্ঘ্যের অনুপাত প্রস্থের অনুপাত গুণ উচ্চতার অনুপাত। তাহলে দৈর্ঘ্যের অনুপাত কত হয়েছে? প্রস্থের অনুপাত উচ্চতার অনুপাত। দেখো আমার দৈর্ঘ্য এখানে তিন আর দুই ছিল, প্রস্থ ছিল এক অনুপাত দুই, আর ঘনবস্তুটির উচ্চতা ছিল এক অনুপাত দুই। তাহলে আমাদের এখানে ঘনবস্তুর দুইটা আয়তন অনুপাত হবে, আমরা কি করব? দৈর্ঘ্য এই যে এগুলো গুণ দিয়ে দেবো, এক এক তিন গুণ করবো, এটা পূর্ব রাশি এগুলোর গুণফল বের করবো, উত্তর রাশি এগুলোর গুণফল বের করবো, আগে পূর্ব রাশি উত্তর রাশি এগুলোর গুণফল বের করবো। এবার মিশ্র আয়তন হবে এই তিন অনুপাত আট, তাহলে আমাদের আয়তন বের হয়ে গেল। তাহলে আমাদের এটা কোনো কাজ নেই, এটা কোনো এটা কোনো কাজ নেই, ডাইরেক্ট তুমি লিখবো আয়তাকার ঘনবস্তুটির আয়তন, এটা আমাদের কোনো তেমন কিছু নাই। হ্যাঁ, পরে তো এটা লেখাই হয়েছে, দেখো পরে এটা লেখাই হয়েছে, মানে এটুকু আমাদের আপাতত কোনো কাজ নেই।
মিশ্র অনুপাত দেখো এখানে এক অনুপাত চার, দেখো এখানে চারটা ঘর আছে, একটাতে রং করা, এখানে এক দুই তিন চার পাঁচটা আছে, তিনটাতে রং করা, এখানে দশটা আছে, তিনটাতে রং করা। তাহলে এই চিত্রগুলো রং করা অংশ সম্পূর্ণ অংশের অনুপাত হবে, এটা হবে এক অনুপাত চার, এটা হবে পুরা হবে হলো পাঁচ, আর রং করা তিনটা, তাহলে পুরাটার সাথে রং করা হবে তিন অনুপাত পাঁচ। এভাবে দেখো সবগুলো রং করা আছে। আমাদের কাজ হলো দেখো খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা শিখে ফেলবা তোমরা, যে জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত দুই এবং আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত পাঁচ অনুপাত এক। তাহলে আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস। তাহলে প্রথম অনুপাতকে শতকরায় প্রকাশ করো। দেখো তিন অনুপাত দুই ছিল, হ্যাঁ, জেসমিন আর আবিদার মধ্যে, এটাকে শতকরায় দেখাইতে বলছে। প্রথম অনুপাত তিন অনুপাত দুই, তাহলে উপরে তিন নিচে দুই হবে। শতকরা করার জন্য আমরা উপরে পঞ্চাশ দ্বিগুণ নিচেও পঞ্চাশ দ্বিগুণ, তাহলে নিচে একশো পেয়ে গেলাম, উপরে একশো পঞ্চাশ পেয়ে গেলাম। তাহলে এটাকে আমরা একশো আর পার্সেন্ট মিলে আমরা একশো পঞ্চাশ পার্সেন্ট লিখতে পারি। নিচে যদি একশো থাকে আমরা এটাকে পার্সেন্ট দিয়ে লিখতে পারবো। হ্যাঁ, তাহলে এটা কিন্তু ওরা কিন্তু ভুল লিখছে, এখানে পার্সেন্টটা হবে না, ঠিক আছে। এখানে একশো হয়ে গেল, পরের বার আমরা একশো বাদ দিয়ে আমরা পার্সেন্টটা লিখতে পারবো। এটা তোমরা বাদ দিয়ে দিবা, এটা তোমরা বাদ দিয়ে দিবা, এখানে এটা হবে না। এবার আবিদার বর্তমান বয়স আনিকার বর্তমান অনুপাত পাঁচ অনুপাত এক। এবার বলছে কি দেখো, পাঁচ বছর পরে আবিদার বয়স করতে হবে, তাহলে আবিদার বয়স অনুপাত আনিকার বয়স পাঁচ অনুপাত এক, আবিদার বর্তমান বয়স আনিকার বর্তমান বয়সের পাঁচ গুণ, তাহলে আনিকার বর্তমান বয়স কত হবে? আর তিন বছর ছয় মাস ছিল, এই যে তাহলে আনিকার বর্তমান বয়স তিন বছর। এখানে দেখো আবিদার বর্তমান বয়স আনিকার বর্তমান বয়স এটা পাঁচ অনুপাত এক, মানে আবিদারটা বেশি পাঁচ গুণ, আনিকারটা এক, আনিকারের পাঁচ গুণ। এখন আনিকার বর্তমান বয়স হলো তিন বছর ছয় মাস, এটা আমরা মাসে বানিয়ে নিই। তিন বছর হলে আমরা মাসে বানাইতে গেলে তিন বারো গুণ দিছি, আবার যোগ দিয়েছি আমরা ছয়, কারণ এক বছর মানে বারো মাস, তাহলে তিন বারো ছত্রিশ আর ছয় হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাস। তাহলে আবিদার বর্তমান বয়স কত হবে? ওর পাঁচ গুণ না, আমরা এখানে পাঁচ গুণ পেলাম, তাহলে বিয়াল্লিশ গুণন পাঁচ দুইশো দশ মাস। এবার এটাকে আমরা বছরে নিব, বারো দিয়ে ভাগ দিব, বারো দিয়ে ভাগ দিলে আমরা কি হলো পঁয়ত্রিশ বাই দুই পেলাম। তাহলে পঁয়ত্রিশ বাই দুই পাওয়ার পর এটা আমরা ভগ্নাংশ বানাবো, কারণ উপরেরটা বড় হলে সবসময় মিশ্র ভগ্নাংশ বানিয়ে রাখতে পারবা তোমরা এত বছর। এটা হলো আবিদার বয়স। তাহলে পাঁচ বছর পর আবিদার বয়সের সাথে পাঁচ যোগ হবে, এর সাথে আমরা পাঁচ যোগ করে দিয়েছি। আচ্ছা তোমরা এটা আগে আবার সতেরো দোকানে চৌত্রিশ, পঁয়ত্রিশ বাই দুই যোগ পাঁচ লিখতে পারো, লসাগু করে বিয়োগ যোগ মানে এটা ভগ্নাংশটা এই কমপ্লিট করে দেখাইতে পারো। আবার এইভাবে তোমরা লিখতে পারো, সাড়ে বাইশ লিখতে পারো, আবার অনেকে বাইশ দশমিক পাঁচও লিখতে পারবা, কারণ সাড়ে বাইশ বছর এটা। আবার জেসমিন আবিদার বয়সের কি বলছে এখানে দেখো, জেসমিন আবিদার বয়সের বর্তমান বয়স অনুপাত তিন অনুপাত পাঁচ, তাহলে জেসমিনের বর্তমান বয়স আবিদার বর্তমান বয়সের এত গুণ, তিন বাই দুই গুণ। হ্যাঁ, তাহলে খতে জেসমিনের বর্তমান বয়স কত হবে, এটার সাথে আমরা এত গুণ দিয়ে দিব, এটার সাথে এত গুণ করলে উপরে তিন পঁয়ত্রিশ একশো পাঁচ হয় আর নিচে দুই দুগুণ চার হয়। এটা আমরা কাটা, এটা আমরা মিশ্র ভগ্নাংশ বানালে ছাব্বিশ সমস্ত এক বাই চার হয়। তাহলে আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস, তিন বছর ছয় মাস, তাহলে আমরা তিন বছর ছয় মাসকে আমরা ছয় বাই বারো দিয়ে লিখতে পারি, সাড়ে তিন বছর। হ্যাঁ, তাহলে সাত বাই দুই বছর। তাহলে আনিকার বর্তমান বয়স জেসমিনের যত বর্তমান বয়সের এত। শতকরা কত হবে, আমরা ওরটা আগে লিখে পরে এটা দিয়ে ভাগ দিয়ে দিছি, ভাগ দেওয়ার কারণে পরে আমরা সমস্ত ভাঙ্গাইছি, তারপর এটাকে উল্টায় দিছি, এটাকে উল্টায় দিয়েছি। উল্টানো দেওয়ার পর এটা আমরা নিচে একশো পাঁচের সাথে দুই গুণ করা ছিল, উপরে আমরা সাত চার এটা কাটাকাটি কাটাকাটি করা আছে, পনেরো বাই এটা পাইছি, এটা আমরা চল্লিশ বাই তিন পাবো, এটা তেরো সমস্ত এক বাই তিন পাবো। এটা তোমাদের অঙ্ক। এবার দেখো দুটি রাশির যোগফল হলো দুইশো চল্লিশ, তাদের অনুপাত এক অনুপাত তিন। রাশি যদি নির্ণয় করে প্রথম দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি শতকরা কত অংশ বের করতে বলছে। দেখো দুইটা রাশির যোগফল কত দুইশো চল্লিশ, অনুপাতে এক অনুপাত তিন। তাহলে এবার আমরা কি করলো, রাশি দুইটা আগে বের করব। তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি এক অনুপাত তিন, অনুপাত রাশিগুলো যোগফল তিন আর এক চার, তাহলে প্রথম রাশি হবে দুইশো চল্লিশের এক বাই চার, দ্বিতীয়টা হবে দুইশো চল্লিশের তিন বাই চার, কাটাকাটি করলে এটা পাওয়া যাবো। তাহলে রাশি দুটির অনুপাত কত হবে, রাশি দুটির অনুপাত ছিল কত এক অনুপাত তিন। তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির তাহলে এক বাই তিন অংশ যদি আমরা বলি, কত অংশ বের করতে বলছে, এই যে কত অংশ বের করতে বলছে, এক প্রথম প্রথম যদি এক বাই তিন অংশ করতে চাই তাহলে এটা হবে এক বাই তিন গুণন একশো একশো দিছি, তাহলে একশো একশো বাই তিন, এটাকে আমরা এক বাই একশো হবে, এটা পার্সেন্ট লিখতে পারবো একশো বাই তিন মানে তেত্রিশ বাই এক বাই তিন। এভাবে প্রথম রাশি দ্বিতীয়টার এত অংশ আমরা এভাবে পার্সেন্ট বের করতে পারবো। তোমরা আরো একটা কাজ করতে পারবা, তোমরা প্রথম রাশিটা লিখবা যেটা আছে এটাই, প্রথম রাশিটা লিখে তারপর তুমি একশো পার্সেন্ট কি করবা, দ্বিতীয় রাশিটা তোমার কত ছিল, দ্বিতীয় রাশি ছিল একশো আশি ছিল। তাহলে এখানে প্রথম রাশি দ্বিতীয় রাশির ওরা শতকরা কত অংশ এটা চাইছে, তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা অংশ কত, এখানে রাশি দুইটার অনুপাত যদি এক বাই তিন এক বাই তিন অংশ আমরা এটা দিয়েও করতে পারবো। এবার দেখো স্কুলে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা আটশো বিশ, বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি হলো, বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো স্কুলে মোট শিক্ষার্থী হলো আটশো জন, পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি হলে নতুন শিক্ষার্থী হবে আটশো আর পাঁচ পার্সেন্ট, আটশো গুণন পাঁচ বাই একশো, তাহলে এরকম চল্লিশ জন, চল্লিশ জন নতুন ভর্তি হয়েছে। তাহলে বর্তমানে ছাত্র কত ছাত্রী কত হবে, আটশোর সাথে চল্লিশ যোগ আটশো চল্লিশ। তাহলে এভাবে তোমরা এই অঙ্কটা করে ফেলবা।